আসসালামু আলাইকুম ঢাকাবাসী, আপনাদের জন্য সুখবর। আপনারা যারা মতিঝিল, দিলকুশা, গুলিস্তান থেকে টিটিপাড়া, গোলাপবাগ, সায়দাবাদ বাস স্ট্যান্ড কিংবা মুগদা বিশ্ব রোডের দিকে নিয়মিত চলাচল করেন, তারাই এখন থেকে এই টিটিপাড়ায় অবস্থিত আন্ডারপাস সড়কটি ব্যবহার করতে পারেন। এই যে রাস্তার মাঝখান দিয়ে চলবে ইঞ্জিন চালিত গাড়ি, আর দুই পাশ দিয়ে রয়েছে রিক্সা, ভ্যান, সাইকেল চলাচলের জন্য আলাদা রাস্তা। এই রাস্তার মাঝখানে যদি ব্যাটারি চালিত রিক্সা প্রবেশ না করে অথবা যদি আশেপাশে কোনো রকম ট্রাক স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড বা হকার না বসে, সেক্ষেত্রে রাস্তাটি যানজট মুক্তভাবে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। সায়দাবাদ ফ্লাইওভার থেকে নেমে যদি আপনারা মতিঝিল ঢুকতে চান, তাহলে রাস্তার শেষ মাথায় গিয়ে বাম দিকে চলে যাবেন শাপলা চত্বর, আরামবাগ, দিলকুশা, মতিঝিল, গুলিস্তান। আর যদি ডান দিকে যান তাহলে কমলাপুর স্টেশন অথবা Rajarbagh police station, Motijheel ideal school, Bangla motor এদিকে যেতে পারবেন। ধন্যবাদ। সবাই ট্রাফিক রুলস মেনে চলুন, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সড়কের শৃঙ্খলা বজায় রাখুন।